Apple company founder Steve Jobs, যে কিনা ছিলেন একজন ব্রিলিয়ান্ট, যার আসল নাম ছিল আব্দুল লাফাত জান্দালি। তো এই নাম থেকে কিভাবে স্টিভ জবস নাম হয়েছে সেটা আমরা আগে দেখব। আচ্ছা, যদি বলি স্টিভ জবসের জীবনে সারা ঘটনা পঞ্চাশ বছর ধরে স্টিভ জবস যা কিছু শিখেছেন সেটা তুমি এই পনেরো মিনিটে শিখতে পারবে, তাহলে এটা কি সম্ভব? এর উত্তর হ্যাঁ বন্ধু। স্টিভ জবস স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে একটা বক্তব্য রেখেছিলেন, আর সেই বক্তব্যে তিনি তার জীবনের সমস্ত ঘটনা পনেরো মিনিটে শেষ করেছেন, তাও আবার তিনটে কাহিনীর মধ্য দিয়ে। কিন্তু সেটা ছিল ইংলিশ ভাষাতে। জীবনে একবার হলেও এই বক্তব্য আমাদের শোনা উচিত।
आप में से कितने लोगों ने स्टीव जॉब्स की स्टैनफोर्ड कमेंसमेंट स्पीच देखी है? स्टीव जॉब्स जो एप्पल के फाउंडर थे, उनकी स्टैनफोर्ड वाली एक स्पीच है बीस मिनट की। अगर आप में से बाकी लोगों ने नहीं देखी है तो I strongly recommend you कि एक बार आप जा करके यूट्यूब पे वो जरूर देखें।
তাই আজ সেই বক্তব্যকে বাংলা ভাষাতে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আমরা সবাই এই মহামূল্যবান বক্তব্য থেকে বঞ্চিত না থেকে যাই। তাই মনের সমস্ত চিন্তা বাদ দিয়ে মন দিয়ে শোনো, যেটা থেকে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। ধন্যবাদ। আজ আমি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। আজ আমি একটা সত্য কথা বলছি, আমি কখনো কলেজ পাস করিনি, আর আজ জীবনের প্রথমবার এই কলেজে বক্তব্য রাখতে চলেছি। আজ আমি আপনাদেরকে আমার জীবনের তিনটে কাহিনী তোমাদেরকে শোনাবো। প্রথম কাহিনী হলো ডটস কানেক্ট করার বিষয় নিয়ে। রিড কলেজে অ্যাডমিশন নেওয়ার পর আমি ছ মাসের মধ্যে পড়াশোনা ছেড়ে দিয়েছি, কিন্তু আমি আঠেরো মাস সেখানে যাওয়া আসা করতাম। কিন্তু প্রশ্ন হলো, আমি কলেজ কেন ছেড়েছিলাম? তো এটা শুরু হয়েছে আমার জন্মের আগে থেকে। আমার মা ছিলেন এক ইয়ং অবিবাহিত গ্রাজুয়েট স্টুডেন্ট, আর অপ্রত্যাশিতভাবে আমার জন্ম হয়। এরপর আমার মা আমাকে দত্তক দিয়ে দেয়, কিন্তু মা চাইতো যে আমাকে দত্তক নেবে তারা যেন কমসে কম গ্রাজুয়েট অবধি পড়াশোনা জানে, যাতে করে আমাকে একটা ভালো স্কুলে ভর্তি করাতে পারে। এক কাপল পল আর ক্লারা, তারা আমাকে দত্তক নিতে রাজি হয়, কিন্তু তারা গ্র্যাজুয়েট ছিল না। কিন্তু তারা বলেছিল যে আমরা তোমার ছেলেকে একটা ভালো স্কুলে ভর্তি করাবো। এরপর আমাকে দত্তক নেওয়ার পর আমার বাবা মা নাম রাখে স্টিভ জবস। আমি যখন ছোট্ট ছিলাম, আমার বয়স যখন ছ বছর, তখন আমি বুঝতে পারি যে আমাকে দত্তক দেওয়া হয়েছিল।
তখন আমি আমার দত্তক বাবা মাকে জিজ্ঞাসা করেছিলাম যে বাবা, এটা কি সত্য? তারা বলেছিল, হ্যাঁ এটা সত্য, কিন্তু আমরা তোমাকে অনেক ভালোবাসি। পরে আমার জন্মদাতা মা বিয়ে করে। আমি আমার রিয়েল বাবাকে কখনোই দেখিনি, কিন্তু আমার জন্ম দেওয়া মায়ের সাথে একবার দেখা করেছি। এরপর আমি কলেজে ভর্তি হই, কিন্তু আমার ভুল ছিল যে আমি স্ট্যানফোর্ডের মতো একটা বড় কলেজ বেছে নিয়েছিলাম। আমার বাবা মায়ের সারা মাসের ইনকাম আমার পড়াশোনার পিছনে খরচ হয়ে যেত। ছ মাস যাওয়ার পর আমি আমার পড়াশোনায় কোনো ইন্টারেস্ট পাচ্ছিলাম না। আমি বুঝতে পারছিলাম না যে আমি জীবনে কি করব আর আমার এই পড়াশোনা আমাকে কতটা হেল্প করতে পারবে। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে এই কলেজ আমার জন্য কতটা ইম্পর্টেন্ট, কিন্তু আমার বাবা মায়ের সমস্ত টাকা আমার পিছনে খরচ হচ্ছিল। তাই আমি ঠিক করে নিয়েছিলাম যে আমি কলেজ থেকে ড্রপ আউট করব, আর এটা ভেবে কলেজ ছেড়ে দিলাম যে যেটা হবে ভালো হবে। কিন্তু তখন একটা ভয়ও লেগেছিল। আর আজ যখন পিছনের দিকে ফিরে তাকাই, মনে হয় এটাই আমার জন্য ভালো ছিল। সেটা কিভাবে, সেটা আমি এখন বলছি। যখন আমি কলেজ ছেড়েছিলাম তখন আমি সেই ক্লাসগুলোও ছেড়ে দিয়েছিলাম যেগুলো আমার ভালো লাগতো না। আমি শুধু সেই ক্লাসগুলো করতাম যেগুলো আমার ভালো লাগতো। আর এই সব কিছু আমার জন্য এত সহজও ছিল না, কারণ আমার থাকার জন্য কোনো ঘরও ছিল না। তাই আমি আমার একটা বন্ধুর রুমে মেঝেতে ঘুমাতাম। আমি কোকের বোতল কুড়িয়ে সেগুলো বেচে আমি আমার খাবার কিনে খেতাম। আর আমি প্রত্যেক রবিবার সাত মাইল দূরে পায়ে হেঁটে হরে কৃষ্ণ মন্দির যেতাম, কারণ আমি সপ্তাহে একবার অন্তত পেট ভরে খাবার খেতে পারি। আর এই ব্যাপারটা আমারও খুব ভালো লাগতো। এবার বলি কেন আমার কলেজ ছাড়া আমার কাছে সবচেয়ে বেস্ট ছিল। সেই সময় রিড কলেজ দেশে সবচেয়ে ভালো কলেজ ছিল, কারণ এই কলেজে যেখানে ক্যালিগ্রাফি শেখানো হতো, প্রত্যেকটা জায়গায় হাত দিয়ে ক্যালিগ্রাফি করা হতো। আর আমি কলেজ ছেড়ে দিয়েছিলাম, তাই আর সব ক্লাস করার দরকার ছিল না। তাই আমি ঠিক করি যে আমি ক্যালিগ্রাফি ক্লাস করব আর এটাকে ভালোভাবে শিখব। আর আমি স্যারিফ এবং স্যানস্যারিফ টাইপেস নিয়ে শেখা শুরু করি। এটা আমার খুব ভালো লাগতো। সেই সময় আমার কখনো মনে হয়নি যে এটা আমার কোন সময় কাজে আসবে। কিন্তু ঠিক দশ বছর পর যখন আমি ম্যাকিন্টোশ কম্পিউটার তৈরি করি, তখন আমি এটাকে ম্যাকে ডিজাইন করে দিই, আর এটাই বিশ্বের প্রথম কম্পিউটার হয়ে যায়। যদি আমি কলেজে ক্যালিগ্রাফি না শিখতাম, তাহলে ম্যাকে কোনো দিন মাল্টিপল টাইপেস বা প্রফেশনালি স্পেস ফন্ট হতো না, কেননা উইন্ডো ম্যাককে কপি করতো না। তাহলে এ দুনিয়াতে কোনো কম্পিউটারে এইসব হতো না। যখন আমি কলেজে পড়তাম তখন আমি এগুলোর সাথে কানেক্ট হতে পারছিলাম না, কিন্তু দশ বছর পর যখন দেখি তখন সব কিছু পরিষ্কার দেখতে পাই। তাই শুধু পিছনে তাকিয়ে তুমি ডটস কানেক্ট করতে পারবে।
তাই তোমাকে বিশ্বাস করতে হবে যা কিছু হচ্ছে সেটা আগে গিয়ে কোনো না কোনোভাবে তোমার ফিউচারে কানেক্ট হয়ে যাবে। তোমাকে কোনো না কোনো একটাতেই বিশ্বাস করতে হবে, তোমার ভাগ্য, তোমার জীবন বা তোমার কর্মের উপর। তাই যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, আর এখন তুমি যেটা করছো সেটা আগে গিয়ে তোমার কোনো না কোনো কাজে অবশ্যই আসবে। তাই তুমি শুধু নিজের ওপর বিশ্বাস রেখে সেটা করে যাও। আমার দ্বিতীয় কাহিনী লাভ এবং লসকে নিয়ে। আমি যাকে ভালোবাসতাম তাকে আমি পেয়ে যাই। এরপর বস আমার পিতার গ্যারেজ থেকে অ্যাপেল কোম্পানি শুরু করি যখন আমার বয়স ছিল কুড়ি বছর। দশ বছর মেহনতের পর অ্যাপেল কোম্পানি দুজন থেকে টু বিলিয়ন ডলারে আর চার হাজার লোকের কোম্পানি হয়ে যায়। আমি এক বছর আগে ম্যাকিনটোশ রিলিজ করেছিলাম, কিন্তু আমার বয়স যখন তিরিশ বছর তখন আমাকে আমার কোম্পানি থেকে বার করে দিয়েছিল। তোমরা হয়তো ভাবছো যে আমার কোম্পানি থেকে আমাকে কিভাবে বার করে দিল। যেভাবে আমাদের কোম্পানি বড় হতে যাচ্ছিল তখন আমি একজন বুদ্ধিমান ব্যক্তিকে নিয়োগ করি। আমি ভেবেছিলাম যে সে আমাদের সাথে কাজ করে আমাদের কোম্পানিকে আরও আগে এগিয়ে নিয়ে যাবে। প্রথম এক বছর সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন কম্পিউটারে ফিউচারের কথা ভেবে আমাদের মধ্যে অনেক ঝগড়া হয়, আর এই ঘটনা বোর্ড অফ ডাইরেক্টর অবধি পৌঁছে যায়, আর তারা ওই লোকটার সঙ্গ দেয়, আর এইভাবে আমাকে কোম্পানি থেকে বার করে দেওয়া হয়। কিছু মাস আমি কিছুই বুঝতে পারছিলাম না আমি এখন কি করব। আমি তখন খুব ভেঙে পড়ি আর ভাবতে থাকি যে আমি ফেল হয়ে গেছি। একবার আমি ঘর ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্তও নিয়েছিলাম, কিন্তু তারপর আবার চিন্তা ভাবনা করি যে আমি যে কাজ করছিলাম যেটাতে আমার ভালো ইন্টারেস্ট ছিল, অ্যাপেল থেকে বার করে দেওয়া ঘটনা আমাকে সেইভাবে ইফেক্ট আনতে পারেনি। হ্যাঁ, এটা ঠিক আমাকে কোম্পানি থেকে বার করে দেওয়া হয়েছে, কিন্তু আমি আমার কাজকে মন থেকে ভালোবাসতাম, তাই আমি আবার নতুন করে শুরু করার চিন্তা ভাবনা করি। সেই সময় আমি ঠিক বুঝতে পারছিলাম না, কিন্তু এখন বুঝতে পারি যে অ্যাপেল থেকে বার করে দেওয়ার ঘটনা আমার কাছে এর থেকে ভালো কিছু আর হতে পারে না। আমাকে যদি অ্যাপেল থেকে বার না করা হতো তাহলে আমি এই কোম্পানি দুটো খুলতে পারতাম না, যার নাম দিয়েছিলাম নেক্সট আর পিক্সার। এরপর আমার একজন সুন্দর মহিলার সাথে দেখা হয়, যাকে আমি পরে বিয়ে করি। পিক্সারের প্রথম computer animated movies Toy Story তৈরি করে, আর আজ দুনিয়ার সবচেয়ে সাকসেসফুল অ্যানিমেশন স্টুডিও হয়ে ওঠে। এরপর অ্যাপেল নেক্সটের অপারেটিং সিস্টেমকে চারশো মিলিয়ন ডলারে কিনে নেয়, আর আমি আবার উনিশশো সাতানব্বই সালে অ্যাপেলে ফিরে আসি, আর আজ অ্যাপেল নেক্সটের টেকনোলজি ব্যবহার করে। তো আমি পুরো বিশ্বাসের সাথে বলতে পারি, আমাকে যদি অ্যাপেল থেকে বার না করা হতো তো এই সব আমার জীবনে হতো না। কখনো না কখনো জীবন তোমাকে এইভাবে একদম নিচে নামিয়ে দেবে, কিন্তু সেই সময় নিজের ওপর থেকে বিশ্বাস কখনোই হারাবে না।
আমি এটাও বিশ্বাসের সাথে বলতে পারি, এই জন্য আমি এগিয়ে যেতে পেরেছি কারণ আমি আমার কাজকে অনেক বেশি ভালোবাসতাম। আর কাজকে যদি ভালোবেসে করতে পারো তাহলে তোমার জীবনও পরিবর্তন হয়ে যাবে। তাই জীবনের লক্ষ্য বড় করো আর সেটার ওপর কাজ করো। আর তোমার লক্ষ্য বড় তখন হবে যেটা তুমি মন থেকে ভালোবাসো। আর এখন যদি সেটা না পেয়ে থাকো তাহলে আজই খোঁজা শুরু করো। আমার তৃতীয় কাহিনী আমার মৃত্যুকে নিয়ে। যখন আমি সতেরো বছর ছিলাম তখন আমি একটা স্পিচ পড়েছিলাম, যদি তুমি এই রকম ভেবে জীবন কাটাও যে আমার কাল শেষ দিন, তাহলে সেই কথা একদিন না একদিন সত্য হবে। আর এই কথাটা আমার মাইন্ডে বড় একটা প্রভাব ফেলেছিল। আর সেই থেকে আমি প্রতিদিন সকালে আয়নার সামনে নিজেকে দেখতাম আর নিজেকে একটা প্রশ্ন করতাম যে যদি আমার কাল শেষ দিন হয় তাহলে আমি কি সেটাই করতাম যেটা আমার করা উচিত হতো? যদি এর উত্তর না হয় তাহলে আমি বুঝতে পারতাম যে জীবনে কিছু না কিছু বদলানো দরকার আছে। এই কথাটা মনে রেখো, একদিন না একদিন সবাইকে মরতে হবে। যে কোনো জিনিসকে হারানোর ভয়কে দূর করা সবচাইতে ভালো উপায়। আমি এক বছর আগে জানতে পারি যে আমার ক্যান্সার হয়েছে। সকাল সাড়ে সাতটায় আমাকে স্ক্যান করা হয় আর সেখানে পরিষ্কার ধরা পড়ে যে আমার প্যানক্রিয়াসে টিউমার হয়েছে। আর সত্য কথা হলো, প্যানক্রিয়াস কি সেটা আমি জানতাম না। ডক্টর পুরো বিশ্বাসের সাথে বলে যে এটা এমন একটা ক্যান্সার যেটা সারিয়ে তোলা অসম্ভব, আর আমার কাছে আর মাত্র ছ মাস টাইম আছে। ডক্টর আমাকে বলে যে তুমি বাড়ি যাও আর বাড়ি গিয়ে সব কিছু ঠিকঠাক করে নাও, মানে সব কিছু গুছিয়ে নাও। এই ছ মাসে যেগুলো তুমি দশ বছর করবে বলে ঠিক করে রেখেছিলে সেগুলো এই ছ মাসে কমপ্লিট করার চেষ্টা করো। এরপর আমি সেই দিন শুধু চিন্তা ভাবনা করি আর সন্ধেবেলায় আমার বায়োপসি হয়। এরপর আমার মুখের ভেতর দিয়ে একটা এন্ডোস্কোপ ঢোকানো হয় আর আমি সেই সময় পুরো বেহুশ ছিলাম। আমার স্ত্রীও ওইখানে ছিল, কিন্তু যখন ভিডিওটা দেখে তখন কেঁদে ফেলেছিল, কারণ ডক্টর বলেছিল যে আমার এমন একটা ক্যান্সার হয়েছে যেটা সার্জারি করলে হয়তো ঠিক হতে পারে। এরপর আমার সার্জারি করা হয় আর এখন আমি ঠিক আছি। মৃত্যুর এত কাছাকাছি হওয়া আমার লাইফে এটা একটা সেরা ঘটনা ছিল। আর এত কিছু দেখার পর আমি পুরো বিশ্বাসের সাথে বলতে পারি, মৃত্যু একটা উপভোগী, কেউ মরতে চায় না। মৃত্যু সেই জায়গা যেখানে আমরা সবাই যাই। আজ পর্যন্ত কেউ এটা থেকে বাঁচতে পারেনি। আর এই পৃথিবীর সবচেয়ে বড় আবিষ্কার হলো মৃত্যু। এখানে জীবন বদলায়, পুরানোকে সমাপ্ত করার রাস্তা খোলে। আর এই সময় তোমরা এখন নতুন, আর কিছুদিন পর তোমরা সবাই পুরনো হবে আর এই রাস্তা থেকে সাফ হয়ে যাবে। আজ এই মঞ্চে এত কিছু গল্প আকারে বলার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, কিন্তু এটাই সত্য।
তোমার কাছে সময় খুব কম, তাই এই সময়টাকে অন্য কারোর জীবনের ওপর নষ্ট করো না। ফালতু চিন্তাভাবনা করা বন্ধ করো। নিজের জীবনকে অন্যের হাতে দিতে যেও না। লোকের কথায় নিজেকে ছোট্ট মনে করো না, কারণ শুধু তুমি জানো যে তুমি বাস্তবে কি হতে চাও। তো প্রথমে নিজের মনের কথা শোনো আর সেইভাবে কাজ করো। আর শেষে আমি একটাই কথা বলবো, stay hungry, stay foolish. আমি সবসময় আমার জন্য এটাই চাইতাম। আর তোমরা সবাই এই কলেজ থেকে গ্রাজুয়েট পাস হবে, তো আমি তোমাদের সবার জন্য একটাই উইশ করব, stay hungry, stay foolish. মানে ক্ষুধার্ত থাকো আর মূর্খ থাকো। ক্ষুধার্ত মানে হলো জীবনে কিছু করার জন্য তোমার মধ্যে একটা জ্বলন্ত খিদে থাকতে হবে। আর মূর্খ মানে হলো মূর্খ থাকলে তবেই তুমি আরও অনেক কিছু শিখতে পারবে। যদি তোমার মনে হয় যে তুমি প্রথম থেকে সব কিছু জানো, তাহলে তুমি কিছুই শিখতে পারবে না। তো ক্ষুধার্ত থাকো আর মূর্খ থাকো। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধু, আমি দেব, আশা করব তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছো। এই বক্তব্যকে বাংলায় বলতে গিয়ে যদি কিছু ভুল হয়ে থাকে তো ছোট্ট ভাই হিসাবে ক্ষমা করো। আবারও ফিরে আসছি পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন আর সবাইকে সুস্থ রাখুন।